D K sound and cabinet centre Tangail মির্জাপুরের ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে মিরর বলের এসকেবি, আট পিস পারগান রাখার এসকেবি এবং চার পিস পারগান রাখার এসকেবি। এর আগে যেগুলো ছিল হচ্ছে এমপ্লিফায়ারের এসকেবি, ওগুলো আসলে কন্টিনিউ আছে। তো এর পরবর্তীতে এটা নিয়ে আসা হয়েছে। এটা ফুল, এখানে চাইনিজ মডেল না, কিন্তু চাইনিজের কিছুটা রূপ দেওয়া হয়েছে এটাকে। আসলে চাইনিজ মডেল করতে গেলে খরচটা অনেক বেড়ে যায়, এর জন্য ওটা আপাতত স্টপ রেখেছে। যদি কারো প্রয়োজন তারা আলাদাভাবে যোগাযোগ করবেন। আর এটা বর্তমানে যেটা রাখা হয়েছে এটা হচ্ছে মিরর বোর্ড। মিরর বোর্ডের আসলে এর আগে যেটা ব্যবহার করেছিলাম এটা হচ্ছে ককশিট, যেটা মিরর বোর্ডের জন্য প্রযোজ্য না। আর মিরর বলটা হচ্ছে অনেক সেন্সিটিভ, যেটা গ্লাস, এটা অনেক সময় সমস্যা হতে পারে। এর জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ ফোম ব্যবহার করা হয়েছে চতুর্দিকে, নিচে সাইড উপরে সব দিকেই। আর এটা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এটাকে ছোট আকারে একটা চাইনিজ লক ব্যবহার করা হয়েছে। আর এটা ধরার জন্য হচ্ছে চাইনিজ হ্যান্ডেল। আর এটা হচ্ছে আট পিস পারগান রাখার এসকেবি। এখানে ব্যবহার করা হয়েছে হচ্ছে আপনার চাইনিজ লক বড়টা দুই পিস করে। আর ভিতরে যদি অংশটা দেখায়, ভিতরের অংশটা হচ্ছে নিচের সাইডে ফোম, চারদিকে কোনো ফোম নেই, চার চারদিকে ফোম। আর হচ্ছে নিচের চাকাটা আপাতত স্টপ, কারণ এগুলো ব্যবহার করলে অনেক খরচ বেড়ে যায়, এর জন্য ওটা আপাতত বাকি রেখেছি। যদি কারো প্রয়োজন তারা নাম্বার যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে চার পিস পারগান রাখার এসকেবি স্কোয়ার। এটা ভিতরের কাজটা একটু বাকি আছে, শুধু রং করাটা। আর সাথে হচ্ছে আপনার ধরার জন্য হ্যান্ডেল, আর বাকি হচ্ছে সব কমপ্লিট। দেখেন এটা হচ্ছে চেন ধরার জন্য। আর যদি সাইড আপনাদের দেখাই, এটা হচ্ছে সাইটের অংশ, চাইনিজ হ্যান্ডেল ছোটোটা দুই পিস করে চার পিস। আর এখানে যেরকম আপনার চেন কবজা ব্যবহার হয়েছে, প্রত্যেকটার মাঝে হচ্ছে আপনার চেন কবজা ব্যবহার হয়েছে। এখানে আপনার যে কম দামা যে কবজাগুলো ছিল ওগুলো ব্যবহার করলে আসলেও এটা সৌন্দর্যটা এতটা হতো না। আর চাইনিজ যে আপনার কবজাগুলো আছে ওগুলো আসলে অনেক কস্ট, এর জন্য ওটা টোটালি বাদ। সবগুলো হচ্ছে চাইনিজ রং, এখানে বাংলা কোনো রং নাই এগুলা। তো যাদের প্রয়োজন তারা নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় মেসেজে রিপ্লাই দেওয়া হয় না ব্যস্ততার কারণে, তো তার জন্য খুবই দুঃখিত। বাকিটা আপনারা কল করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।